আমি তোকে খুব মিস করি জানিস, খুব মিস করি বলেই তো এরকমভাবে নিয়ে আসতে বাধ্য হলাম। আমি সরি, আমি ইচ্ছা করে আনি। তোমার দাদু, ঠাকুমা, তারপর তোমার ওই যে একটা দুত্তু পিতিমণি আছে, খুব দুত্তু পিতিমণি, পিতেমশাইয়ের সাথে অন্যায় করেছে, অনেক বড় অন্যায় করেছে। হ্যাঁ তো এইবার এই পিসিমশাইকে অগ্রাহ্য করার ফল ওরা হাতে নাতে পাবে, পানিশমেন্ট পাবে, শাস্তি পাবে। এ মা, যা, একটা কাজ তো বাকি আছে, এক মিনিট, এক।
স্যার, গেটগুলো বন্ধ করে রাখলে সমস্যা হচ্ছে, সামনে হসপিটাল তো, পেশেন্টের কাছে যেতে পারছে না বলে পাবলিক ঝামেলা করছে।
হ্যাঁ সত্যিই তো, তার উপর বাচ্চা উধাও হয়ে গেছে, এটা রুটে গেলে সাংঘাতিক অবস্থা হবে, পাবলিককে আটকে রাখা যাবে না স্যার। তার উপর আজকাল যা অবস্থা, কয়েকটা স্টুডেন্টকে দেখলাম লাইভ ভিডিও করছে, যদি সোশ্যাল সাইটে পোস্ট করে দেয় সাংবাদিকরা এলো বলে।
সিসিটিভি ফুটেজ চেক করা হয়নি এখনো? একটা বাচ্চাকে নিয়ে চলে গেল, কারোর চোখে পড়লো না?
স্যার, ক্যামেরা দেখা গেছে, একটা লোককে একটা বাচ্চাকে নিয়ে যেতে দেখা গেছে, কিন্তু মুখটা ঠিক চেনা যাচ্ছিল না। আসলে ওই দিকের করিডোরটা না একটু অন্ধকার থাকে, তাই ছবিটা একেবারেই অস্পষ্ট।
কি অস্পষ্ট? লাইট জ্বলছিল না কেন? ক্যামেরা ঠিক নেই?
Sir, excuse me. Rani,
শুনুন, ভিতরে যাতে কেউ মোবাইল ব্যবহার করতে না পারে সেই ব্যবস্থা করুন। স্টাফ, স্টুডেন্ট কাউকেই মোবাইল নিয়ে অ্যালাউ করবেন না। লাইভ ভিডিওগুলো বন্ধ করতে হবে। কোনোভাবেই এই খবরটা যেন মিডিয়ার কানে না পৌঁছে।
ওকে স্যার, আমি এক্ষুনি ব্যবস্থা করছি।
আর সব মিটে যাক, রানীকে আমি ক্লাস করতেই দেব না। বাচ্চা নিয়ে পরীক্ষা দিতে এসছে, যত সব ন্যাকামো। ওইটুকু বাচ্চাকে বাড়িতে রাখলে কি সমস্যা হতো?
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।